পুজোর আগে আগরতলা শহরকে যানজট মুক্ত রাখতে ট্রাফিক দপ্তর এবং পরিবহন দপ্তর মিলিতভাবে এক অভিযানে নামল। বৃহস্পতিবার পোস্ট অফিস চৌমুহনী থেকে কামান চৌমুহনী পর্যন্ত রাস্তার দুপাশে রাখা বাইক ও গাড়ির বিরুদ্ধে অভিযান চালায়। শহরকে যানজট মুক্ত রাখতে এরকম অভিযান চলবে বলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান পরিবহন দপ্তরের আধিকারিক।
আজকে হচ্ছে যারা আনঅথরাইজ যে একটা পার্কিং হইতেছে, সেই পার্কিংয়ে আমরা এসপি ট্রাফিকের তরফ এবং ট্রান্সপোর্ট এবং এমসি এই তিন পক্ষ আমরা যৌথভাবে পূজার আগে যাতে এই রাস্তাটাতে ক্লিয়ার থাকে, আনঅথরাইজ যাতে পার্কিং যারা আছে তাদেরকে আমরা অনেকবার অ্যাওয়ারনেস করছি। এখন আমরা এটা পদক্ষেপ নিতেছি যাতে এই জনসাধারণের সুবিধা হয়, পূজাতে যাতে তাদের কোনো ধরনের অসুবিধা সৃষ্টি না হয় এবং প্রপার প্লেসে যাতে বাইকগুলো রাখে বা গাড়িগুলো রাখে।
প্রত্যেক দিন হইব এই
এটা আমাদের কন্টিনিউ প্রসেস, আমরা এখন কন্টিনিউ এটা করতে থাকবো এবং রাস্তাতে যাতে যানজট এড়ানোর জন্য এবং যাত্রী সাধারণ যাতে ভালোভাবে রাস্তাতে চলাফেরা করতে পারে এবং দুর্ঘটনার থেকে যাতে আমরা রক্ষা পেতে পারি, এটাই হলো মুখ্য উদ্দেশ্য।